নমস্কার আমি শিখা মুখার্জি শিখা মুখার্জি পার্ট টু এটা আমার ইউটিউব চ্যানেল এই চ্যানেলে আমি মূলত বাংলা ছোট গল্প পাঠ করি আজকে আমি সুচিত্রা গল্প পাঠ করছি গল্পের নাম অনুভব ডালের হাতা বাড়াতে গিয়ে থমকে গেলেন প্রতিমা এখনও নির্মাল্যর সুক্ত পর্ব চলছে পাতে লেগে থাকা ঝোলটুকু কাচিয়ে নিচ্ছেন নির্মাল্য এক মনে আঙুল চাটছেন এক মনে না আনমনে এইবার বেয়াই মশাইয়ের ধরন ধরণ যেন অন্যরকম লক্ষ্য করছেন প্রতিমা বড় শান্ত চুপচাপ ধরনের হয়ে গেছেন নির্মাল্য দুর্গাপুর ইস্পাত কারখানার প্রাক্তন ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার যেন এখন অতীতের মলিন ছায়া আগের মতো গম গম হাসি নেই হঠাৎ হঠাৎ রসিকতা নেই তিনবার ডাকলে একবার সাড়া পাওয়া যায় পাঁচ দশ মিনিট আগের কথা বেমালুম ভুলে যান সাধারণ প্রশ্ন করলে ফ্যাল ফ্যাল তাকিয়ে থাকেন বুড়ো বয়সে বউ মরে গেলে পুরুষ মানুষের কি এই দশাই হয় প্রতিমা গলা খাঁকারি দিয়ে প্রশ্ন করলেন সুক্তটা ভালো হয়েছে ব্যয়মশাই নির্মাল্য নড়ে চড়ে উঠলেন অতি উত্তম আহা যেন অমৃত দেব আরেকটু না থাক ভালো জিনিস অল্পই ভালো বেশি খেলে ভালো স্বাদ মরে যায় উল্টো চেয়ারে শীতাংশুর ডালের প্রতীক্ষায় ভাত ভেঙে বসে চার চোখে বিয়াইকে দেখতে দেখতে তিনি বলে উঠলেন এত ভালো লাগলো আমার তো মনে হয় তেতো একটু বেশি হয়ে গেছে তাই কি না একেবারে মাপা তেতো মাপা নুন মাপা মিষ্টি মাপা শীতাংশু বাঁকা হাসলেন তাহলে বোধ হয় আমারই জীবের দোষ বটেই তো বটেই তো সারাটা জীবন যে লোক ত্রুটি খুঁজে বেড়ান তার আর এছাড়া কি বা মনে হবে সাধে কি প্রতিমা রান্নাঘরে যাওয়া ছেড়েছেন এহ পোস্ত একেবারে আলুনি করে ফেলেছ বাঁধাকপিতে মনখানিক চিনি ঢালার কি দরকার ছিল নাদা নাদা আলু দিলেই কি তরকারি ভালো হয় এই তো সব মন্তব্যের ছিঁড়ি কতকাল পর মাত্র কটা দিনের জন্য ছেলে শ্বশুর এসেছেন বাড়িতে পোলাও মাংস কালিয়া কাবাব নয় রোজ একটাকে দুটো নিরামিষ পদ সহস্তে রেধে খাওয়াচ্ছেন প্রতিমা সামান্য নারকুল কুমড়ি কি মোচার ঘণ্ট কি শুক্তনি তাই সোনামুখ করে খেয়ে স্ত্রীহারা মানুষটা এক আধটা প্রশংসা বাক্য উচ্চারণ করছেন অমনি টিপ্পনি শুরু হয়ে গেল প্রতিমা হরাস করে স্বামীর পাতে ডাল ঢেলে দিলেন গোমড়া মুখ করে বললেন বেগুন ভাজা দেব তোমার তো আবার শতেক ট্যাক না লম্বা ফালি চলবে না কালো হয়ে গেলে মুখ ফ্যাটকাবে শীতাংশুর থালায় অবহেলা ভরে ভাজা বেগুন ফেলে আবার নির্মাল্যর প্রতি মনোযোগী হলেন প্রতিমা কানে লেগে থাকা ক্ষণ পূর্বে স্তুতির রেশটুকু ফেরাতে চাইছেন মুখ হাসি হাসি করে বললেন আপনার আবার বেশি বেশি ওই কচু সুক্তকে কেউ অমৃত বলে না আমি বলি নির্মাল্যের সরস উত্তর আপনার বেয়ান চলে যাবার পর থেকে এসব রান্না জোটে কই কোথায় বেয়ানের রান্না কোথায় আমার অমন করে বলছেন কেন আপনার বিয়ানের হাত একরকম ছিল আপনার আরেক রকম দুটোই ভালো তবে দু রকম হ্যাঁ একজনেরটা চিনি অন্যজনেরটা গুড় দুটোই মিষ্টি কি বলেন কড়া চোখে স্বামীর দিকে তাকালেন প্রতিমা টুকুস চিমটি কেটে শীতাংশু নির্বিকার হ্যাঁ হ্যাঁ হাসছেন সামনের মানুষটা তার সঙ্গে ব্যথিত না উদাস সেদিকে ভ্রুক্ষেপি নেই খাওয়া দাওয়ার পাট চুকিয়ে এসে ঘরে এসে শীতাংশুকে ধরলেন প্রতিমা তোমার কি আক্কেল বলো তো অভাগা মানুষটাকে অমন হুলফোটাও কেন সীতাংশ হাই তুলতে তুলতে দিবা নিদ্রাকে আহ্বান জানাচ্ছেন অলসভাবে বললেন খারাপ কি বলেছি আগেও তো কতবার এবার এসেছেন এমন গদগদ গদ প্রশংসা তো কখনো শুনিনি কেন তখন বউ পাশে থাকতো বলে ছি ছি কি ভাষা বিচার বউ মারা গেছে এখনো বছর ঘুরেনি এত তার জন্য তোমার রান্না নিয়ে মেনে নিতে হবে প্রতিমা চির জ্বলে উঠলেন আমার রান্না নিয়ে দুটো ভালো কথা বলে মানে আদিক নিজের মুখে মধু নেই বলে মধুবাক্যই গলে গেলে গিন্নি শীতাংশ বিছানায় গড়ালেন শোনো নির্মাল্য দস্তিদার মহাধূর্ত চিজ ওটা তোমার প্রশংসা নয় ঘুরিয়ে নিজের ছেলের বউয়ের নিন্দে করা আরে বাবা সে বেটি আজকালকার মেয়ে কেন বসে বসে শ্বশুরের জন্য সুক্ত ঘন্ট রান্না করতে যাবে ও নিজের মেয়ে রাঁধে জন্মে কোনোদিনও শ্বশুর শাশুড়িকে তাদের পছন্দের পথ করে খাইয়েছে কি পেঁয়াজ কি পেঁয়াজ জিলিপি ঠাকুর দাদা অমৃতি প্যাঁচুয়া লোককে সামলে কি করে যে বছর পাট করলেন প্রতিমা এদিকে কুটকুট করে ছেলের বউয়ের নিন্দে করবেন ওদিকে তার সামনে একেবারে আদর্শ শ্বশুরটি বাবু শোনা হওয়ার পর চাকরি করা নিয়ে নুপুরের সঙ্গে প্রতিমার যখন খটাখটি বেঁধে গেল অমনি উনি রামমোহন বিদ্যাসাগর সেজে গেলেন লেখা পড়া জানা মেয়ে ঘরে বসে শুধু সংসার আর বাচ্চা সামলাবে নাকি করবে নিশ্চয়ই চাকরি করবে বাবু সোনাকে দুম করে বোর্ডিং স্কুলে পাঠানোর বন্দোবস্ত করে ফেলল নূপুর বেচারা প্রতিমার নাতির জন্য মন পড়ে একা একা দিন কাটতেই চায় না দোষের মধ্যে দোষ ফস করে একদিন নূপুরকে বলে ফেলেছিলেন একটা ছেলেকে বাড়ি থেকে বিদায় না করে দিলে কি চলছিল না বাপ রে সঙ্গে সঙ্গে কর্তার কি মেজাজ ও ছেলের মা ছেলের ভবিষ্যতের কথা ভেবে যা ভালো বুঝেছে তাই করেছে তুমি কথা বলার কে হে এই বেআই মাসের কথা ধরা যাক না পিঠের ব্যথায় কষ্ট পাচ্ছেন দুর্গাপুরে অনেক ডাক্তার ডাক্তারবদ্ধি করেছেন আসানসোলে গিয়ে বড় অর্থোপেডিক দেখিয়ে এসেছেন কিছুতেই কিছু হচ্ছে না বাবাকে কলকাতায় এনে স্পেশালিস্ট দেখাবে ভালো কথা কিন্তু প্রতিমাকে আগে একবার জানাতে কি কষ্ট ছিল প্রতিমা জানলেন কখন না বেআই মসে কলকাতায় পা দেবার পর এর জন্য একবার অভিমান প্রকাশ করতে কর্তা সেই কি ধমক বলি বাপটা কার তোমার নানুপুরে তার বাপকে ডাক্তার দেখানোর আগে তোমার অনুমতি নিতে হবে এই লোক ঘরের কোণে বসে এখন ছেলের বইয়ের কুচ্ছ গাইছে প্রতিমা যদি একবার মুখ ফুটে নুপুরকে কিছু রাঁধতে বলেন অমনি তো খিঁচিয়ে উঠবেন সারাদিন অফিসে খাটাখাটি করে মেয়েটা আবার হেসিলেও ঢুকবে লোক বটে একখানা একজনকে দেখলেই শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন হয়ে যায় প্রতিমা মনে মনে জুত জবাব তৈরি করছিলেন আবার শীতাংশুর গলায় কানে উড়ে এলো কি ধ্যান করছো বসে বসে বেআইয়ের সার্টিফিকেটটা কোথায় ঝোলাবে ওটাকে মাধুলি করে পড়ে থেকো আপাতত একটু কুড়িয়ে নাও অনেকক্ষণ রান্নাঘরে কাটিয়েছো এরপর তো আবার কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা করে তর পাবে প্রতিমা ঝেঁজে উঠলেন হ্যাঁ বেআই মাসে পাশে ঘরে আর আমরা এখানে জোরে শুয়ে আর নিদ্রা দিই লজ্জা স্বরম তো কিছু নেই চ লজ্জা স্বরম আমরা দুর্গাপুর গেলে বেআই বেয়ান বুঝি সারাক্ষণ আমাদের মুখের সামনে মুখ লাগিয়ে বসে থাকতেন ভুলে যেও না তখন ছিলেন তবে আর সামনে তাতা থিয়া থিয়া তা নাচো নিজে ঘুমো না আমাকে নিয়ে প্যাঁচাল পাচ্ছ কেন ড্রেসিং টেবিল থেকে চশমা নিয়ে খবরের কাগজ হাতে খাটের কোনটিতে এসে বসলেন প্রতিমা উল্টোচ্ছেন এ পাতা সে পাতা হেডিংগুলো দেখছেন হিমালয়ের কোন এক শৃঙ্গে উঠেছে বাংলার কয়েকটি মেয়ে বাহ বাহ সর্ষে তেলের দাম আবার চড়ল কোনো মানে হয় প্রেমিক প্রেমিকার যুগল আত্মহত্যা মরণ বেঁচেছিলি কেন একদিন বধূ দয়ে দায়ে শাশুড়ি হাজতে সর্বনাশ কোন প্রতিমার কপাল পড়ল প্রতিমা ঝুঁকলেন কাগজে মন দিয়ে খবরটা পড়ছেন চশমার পাওয়ারটা ঠিক নেই ঘরের অল্প আলোয় ভালোমতো মতো ঠাহর হচ্ছে না লেখাগুলো উঠে আলো জ্বালতে গিয়ে নিরস্ত হলেন চোখে সামান্যতম আলো পড়লেই ঘুম ভেঙে যাবে শীতাংশুর অনর্থ শুরু করে দেবেন কাগজ হাতে ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়িয়ে পড়লেন প্রতিমা ফটরর ফটর করে নাক ডাকছে শীতাংশুর দেখ না দেখ গভীর ঘুমে চলে গেছেন মানুষটা কার্তিকের শেষ উত্তরের জানলা দিয়ে শিরশিরে বাতাস ঠুকছে প্রতিমা জানলার পাল্লাটা টেনে দিলেন মাথার ওপর ফুল স্পিডে ঘুরন্ত ফ্যান পুটপুট বেরিয়ে এসেছেন বারান্দায় বারান্দায় খান দুয়েক বেতের চেয়ার ছোট একটা টেবিল অতনু আর নুপুরের শৌখিন বর্ষার আয়োজন এক ধারে শীতাংশুর ইজি চেয়ারও আছে হেমন্তের দুপুরে এই বারান্দা ভারী আরামের একটা চেয়ার টেনে বসতে গিয়ে হঠাৎই নিচের কাঁচা উঠুন মতো জায়গাটায় প্রতিমার দৃষ্টি আটকে গেল নির্মল উবু হয়ে বসে নিরীক্ষণ করছেন কি যেন কখন নেমে গেলেন দোতলা থেকে প্রতিমা ওখানে কি করছেন ওঠালেন নির্মাল্য ঘাট তুললেন আপনার বাগান দেখছি কোথায় বাগান সবই তো আগাছা কেন কটা ফুলের চারাও তো বেরিয়েছে তাই বুঝি প্রতিমার মন প্রসন্ন হয়ে গেল এই বাড়ির কেবি তেমন গাছ প্রাণ নয় একমাত্র তারে যা একসময় অল্প স্বল্প উৎসাহ ছিল টগর শিউলি গন্ধরাজের চারা লাগিয়েছিলেন কয়েকটা গাছগুলো এখনও ফুল ফোটে তবে তেমন যত্নাত্তি করা হয় না সে শক্তিও নেই সে উদ্যমও নেই এখন শুধু ফি বছর পুজোর পর কিছু মরশুমি ফুলের বীজ এনে ছড়িয়ে দেন উঠোনের অধিকতার পুরনো অভ্যেসের মতো অযত্নে অবহেলায় বেশিরভাগই সূর্যের মুখ দেখতে পায় না দু চারটে গাঁদা বেঁচে যায় কচ্চিত কখনো হিল হিলে শরীর নিয়ে লিকলিক বেড়ে ওঠে নবীন সোনালী ফুলে উঠোন আলো হয়ে যায় বেশ লাগে দেখতে এবছরও তবে ফুটবে কয়েকটা পায়ে পায়ে প্রতিমা একতলায় নেমে এলেন নির্মাল্যর পিছনে এসে দাঁড়িয়েছেন অভিভাবকের সুরে বললেন দুপুরে না ঘুমিয়ে এসব হচ্ছে নির্মাল্য যেন শুনতেই পেলেন না আপন মনে বললেন চারাগুলোর এই হাল কেন মাটি না তৈরি করলে হয় ওসব যায় প্রতিমা কে নিজে থেকে যা হয় হোক না তা বললে হয় পৃথিবীতে নতুন প্রাণ আসছে তাদের একটু খাতিরদারি করতে হবে না প্রতিমার বুকে টং করে বাঁচলো কথাটা অচেনা পাখির ডাকের মতো কোমল দুপুরটার মতো হাসলেন কি করতে হবে শনি খুরপি টুরপি কিছু একটা দিন মাটি ঝুড়ো করি আগাছা সাফ করি খুরপি কোথায় পাবো নেই তাহলে একটা লোহা শিখগোছের গোছের কিছু সেকেন্ডের জন্য প্রতিমা ভাবলেন আছে কি হুম আছে তো বাথরুমে চৌবাচ্চার মুখ চেপে আটকানোর জন্য আনতে গিয়ে খুঁজে পেলেন না বাসন্তীর মা কোথায় যে রেখেছে রান্নাঘর হাতটে শেষে স্টিলের খুন্তিটা নিয়ে এলেন প্রতিমা সঙ্গে একখানায় কাটারিও গভীর মনোযোগে মাটি খোঁড়ায় নেমে পড়েছেন নির্মাল্য দেখতে দেখতে বেশ খানিকটা মাটি গুঁড়ো হয়ে গেল প্রতিমাও কোমর বেঁধে নেমে পড়লেন হাতে ঘষে ঘষে ঝুড়ো করছেন মাটি সেই মাটি ফুল গাছের গোড়ায় চেপে চেপে দিচ্ছেন নির্মাল্য কাটারি দিয়ে ছেঁটে ছেঁটে দিচ্ছেন আগাছা কাজ করতে করতে কথা চলছে দুজনের গাছের কথা ফুলের কথা এলোমেলো কথা নির্মাল্য বলছেন এ তো বেশ ভালো জাতের গাঁদা ফুল প্রায় টেনিস বলে সাইজে হবে ওই হয় আমি তো এটুকু এটুকুই দেখি ফুলের জন্য খাটতে হবে সার দিতে হবে জল দিতে হবে জানেন তো গাছ কখনো বিট্রে করে না আপনি গাছের কথা ভাবুন গাছও আপনার কথা ভাববে ছিলেন তো ইঞ্জিনিয়ার গাছ জানলেন কি করে নেশাটা কি নতুন নেশা বলছেন গাছ কত ভালো সঙ্গী জানেন কথা তা বটে শোনাতে পারেন জবাবটি দেবে না নির্মাল লোক কাটারে চালানো থামিয়ে বিচিত্র চোখে তাকালেন প্রতিমার দিকে চশমার আড়ালে মনি দুটো যেন ঝিকঝিক করে উঠল। হাসি অথচ যেন হাসি নয় অন্নমনস্ক স্বরে বললেন নীরব থেকেও তো অনেক কথা বলা যায় আপনার আপনারকে তো চিনতেন দিনে রাতে কটা কথা বলতো সে আমি তো একাই বকে মরতাম কাছে ট্রেন লাইনে ঝমঝম শব্দ বাজিয়ে একটা ট্রেন শহর থেকে শহরতলির দিকে চলে গেল উত্তর থেকে দক্ষিণে শীতের হাওয়ার মতো প্রতিমা অস্ফুটে বললেন বেয়নবট্ট তাড়াতাড়ি চলে গেলেন অসময়ে মৃত্যুর কি আর সময় অসময় আছে নির্মল ছোট শ্বাস ফেললেন পৃথিবীতে তার কাল ফুরিয়েছিল সো শি হ্যাড টু দি পার্ট শুধু একটাই চিকিৎসা করানোর সুযোগ দিল না টিভি দেখতে দেখতে একটা উহ শব্দ করলো ব্যাস দ্য এন্ড তো এক একজন বেঁচে যায় যায় না বলুন প্রতিমা অস্বস্তি বোধ করছিলেন কথার মোড় ঘোরাতে ব্যস্তভাবে বলে উঠলেন এ হে আপনার একেবারে মাটিতে মাখামাখি হয়ে গেল নির্মল কাটারি রেখে উঠে দাঁড়ালেন হাত ছাড়ছেন পাঞ্জাবি ঝাড়ছেন হাতের পিট দিয়ে কপাল মুছছেন বাড়ির এদিকটা থেকে অনেকক্ষণ রোদ সরে গেছে তবু ঘেমেছেন বেশ শেষ কার্তিকের দুপুরেও মানুষটাকে দেখে প্রতিমার ভারী মায়া জাগছিল কেমন আলাভোলা ধরনের হয়ে পড়েছেন আত্মমগ্ন আঁচলে আলগা হাত মুছে নিয়ে নির্মাল্যর পাঞ্জাবির পিঠ ছেড়ে দিলেন প্রতিমা তখনই দোতলায় চোখ চলে গেল শীতাংশু চারটের সময় চা না দিলে শীতাংশুর দিবানিদ্রা ভাঙে না আজ উঠে পড়েছেন যে বড় সন্ধ্যা আমার মুখে ফিটফাট বাবুটি সেজে শীতাংশু তৈরি ঘর থেকেই হাঁক দিলেন রেডি তো দোতলার বারান্দায় ইজি বসে বসে সাড়া দিলেন আজ আর বেরোবো না ভাবছি এই কি ক্লাবে যাবেন না ইচ্ছে করছে না আরে চলুন চলুন চব্বিশ ডিল খেলেই ফিরে আসব শীতাংশু ছড়ি হাতে ঘর থেকে বেরিয়ে এলেন পুরেন পরিমলদের সঙ্গে তো আপনার ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে দেখবেন গল্প শুরু করতে না করতেই সন্ধে আবার আজ ছেড়ে দিন বেআই কাল ডাক্তারের কাছে যাব আজ একটু রেস্ট নি প্রতিমা ঘরে সন্ধে দিচ্ছিলেন ঠাকুরের সামনে ধূপ দোলাতে দোলাতে গলা ওঠালেন ও যখন ইচ্ছে করছে না জোর করছো কেন তুমি তাশুরে মানুষ তুমি ঘুরে এসো মুখে বিদ্ঘুটে এক ধনী তুলে ছড়ি ঘোরাতে ঘোরাতে বেরিয়ে গেলেন শীতাংশু এই অঞ্চলে মশা খুব গোটা জায়গাটা একসময় জলাভূমি ছিল এখন অবশ্য অগন্তি বাড়ি হয়ে গেছে তবু জলাভূমির স্মৃতি ভুলতে দেয় না মশারা সন্ধে ওলেই হানা দেয় ঝাঁকে ঝাঁকে দোতলার ঘরগুলোতে মস্কিউটো রিপেলেন্ট জ্বালিয়ে জানালা দরজা সব ভেজিয়ে দিলেন প্রতিমা বারান্দায় এসে বাতি জেলে দিলেন এক কাপ চা খাবেন নাকি ব্যয় মশাই নির্মাল্যর উত্তর নেই সামনের তরল আধারে দৃষ্টি হারিয়ে আছে কয়েক মুহূর্ত ইতস্তত করে প্রতিমা সিঁড়ির দিকে এগোলেন বাসন্তীর মা বিকেলে রান্না করতে এসে গেছে দু কাপ চা দিয়ে যেতে বললেন তাকে ফিরে চেয়ারে এসে বসেছেন কৃষক উদ্বিগ্ন মুখে জিজ্ঞেস করলেন শরীরটাকে খারাপ লাগছে ব্যয় নির্মাল্যর মৃদু স্বর শোনা গেল না ঠিকই আছি ব্যথাটা আবার পিঠের হচ্ছে না তো সামান্য বলার মতো কিছু নয় প্রতিমা অনুযোগের সুরে বললেন মিছিমিছি তখন মাটি কোপাতে গেলেন অমন ঝুঁকে ঝুঁকে কাজ করা আপনার একদম উচিত নয় দূর জন্য কিছু হয়নি বরং গাছের পরিচর্যা করলেই আমি বেশ থাকি নির্মল্য দুই হাত ইসি চেয়ারে দুই হাত ওলে আমার যন্ত্রণাটার মূল অনেক গভীরে প্ল্যান্টে কাজ করার সময় একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বছর পঁচিশ আগে লোহার সিঁড়ির সাত আট ধাপ উপর থেকে পা পিছলে পড়ে গিয়েছিলাম ও মা কি সবনে সে কথা আগে শুনিনি তো না চোট তখন তেমন লাগেনি কিছু হাড় ভাঙেনি রক্তপাতও হয়নি তবে তারপর থেকে ঠায় বসে থাকলে রিটায়ারমেন্টের পর তো হাঁটাচলা কমেই গেছে বসেই থাকি আর সেই সুযোগ বুঝেই ব্যথা আবার চড়াও হয়েছে বসে বসে যখন ব্যারাম রইলেন আমার ভালো লাগে থেকেই কেন সঙ্গে না বেয়ান জন্মে কখনো খেলিনি তো স্পেড হাট নো ট্রাম্প শুনলে কেমন চমকে চমকে উঠি নিজেকে বেশ ইডিওটিক লাগে তবে হ্যাঁ বেআই বন্ধুরা সজ্জন ব্যক্তি গল্প করাই যায় কিন্তু মুশকিল হলো ওদের টপিক একটাই পলিটিক্স মিস্ত্রিম জুট খাটানো মানুষ তো ভোঁতা ওই সূক্ষ্ম শাস্ত্রটি আমার পছন্দ হয় না শেষ বাক্যটির মর্মার্থ ঠিক অনুধাবন করতে পারলেন না প্রতিমা আপাঙ্গে দেখলেন বিয়াই মশাই একটু যেন কাত হয়ে গেছেন মুখ চোখ কোঁচকানো ব্যথাটা যত কম বলছেন তত লঘু নয় বোধ হয় নরম সুরে প্রতিমা জিজ্ঞাসা করলেন পিঠের ঠিক কোনখানটাতে হচ্ছে ব্যথাটা সিদ্ধাটা ডান দিকে বেবে বে কাঁদ উঠলেই চিত্তির একেবারে বিছানায় আছড়ে ফেলে দেবে আগে কি এতটা বাড়াবাড়ি ছিল ছিল না আবার ছিল আপনার বেয়ান গরম জলে কি সব মিশিয়ে মালিশ করে দিত বাড়তে পারত না কি মালিশ নুপুর জানে না ও ছিল আপনার বেয়ানের নিজস্ব তুকতাক আমার একটা বেদনার মলম আছে মালিশ করতে হয় না আলগা বোলালেই কাজ হয় দেব হ্যাঁ না কিছুই শোনা গেল না চড়াচড়ে এখন গাঢ় অন্ধকার রাস্তার বাতি চলে গেছে মিহি কুয়াশায় চারপাশের বাড়ির আলো কেমন অস্পষ্ট দেখায় প্রবল প্রতিযোগী দুই রিকশা তীক্ষ্ণ হর্ন বাজাতে বাজাতে সামনে দিয়ে ছুটে গেল হাওয়া দিচ্ছে মাঝে মাঝে এলোমেলো ঠান্ডা ঠান্ডা বাসন্তীর মা চা রেখে গেছে আঁচল গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে কাপে চুমুক দিলেন প্রতিমা আলগা বললেন এবছর শীতটা ভালোই পড়বে মনে হয় সবে নভেম্বরের তারিখ এখনই বাতাস কি ঠান্ডা হয়ে গেছে নির্মাল্য বললেন হুম আপনাদের ওদিকে তো অনেক বেশি শীত পড়ে হ্যাঁ ডিসেম্বরে বেশ টেম্পারেচার নেমে যায় কথাটা বলেই নির্মাল্য একটুক্ষণ চুপ তারপর বললেন আপনার বেয়ান বড় শীতকাতুরে ছিল দুটো মাস তো একেবারে জবুথবু থবু হয়ে থাকতো প্রতি বছরই বলতো এই শীতটা আর কাটবে না গত বছর কথাটা ভুলে গেল প্রতিমা জিজ্ঞাসা করতে পারলেন না শেরিফ ডালের সঙ্গে শীতের কি সম্পর্ক হয়তো নির্মাল্য বলবেন মৃত্যু ভয়ে ডাল টেনে এনেছে কোনো কথা বলাই এখন বিপদ নির্মাল্য সব কথাই ঘুরে ফিরে স্ত্রীতে চলে যায় কথা ঘোরানোর জন্য প্রতিমা বলে উঠলেন তা আপনি এখন একটা একটা পাতলা পাঞ্জাবি পরে আছেন কেন গায়ে চাদর কিছু জড়ান। কিছু লাগবে না ঠান্ডা আমার বেশ লাগে লাগুক তবু একটা কিছু গায়ে দিন হিম পড়ছে এই সময়টাই অসুখ বিসুখ হয় বেশি ইজি চেয়ার আবার নীরব প্রতিমা চা শেষ করে উঠে পড়লেন নির্মাল্যর ঘরে গিয়ে চাদর আনতে কেমন বাঁধো বাঁধো ঠেকল এসেছেন নিজেদের ঘরে সীতাংশুর তুষের চাদরখানা হাতে নিয়ে এক সেকেন্ড ভাবলেন কি যেন তারপর ড্রেসিং টেবিলের দিরাজ থেকে মলমটাও নিয়ে ফিরে এলেন বারান্দায় টিউব আরাম হাতুলে হাতলে রেখে বললেন লাগিয়ে নিন চাদরটা তারপর নিয়ে নেবেন গায়ে কথা শেষ হতে না হতেই সিঁড়িতে পায়ের শব্দ ছড়ি হাতে আবির্ভূত হলেন শীতাংশু প্রতিমা অবাক হয়ে বললেন এর মধ্যে তোমার চব্বিশ টিল হয়ে গেল ধুস কেউ আসেনি ছড়ি টেবিলে শুয়ে চেয়ারে বসলেন শীতাংশু একা একা কতক্ষণ মাছি মারব আশ্চর্য তোমার তাস বন্ধুরা ডুব মেরেছে সূর্য আজ কোন দিকে উঠেছিল গো সীতাংশু দুম করে চটে গেলেন কেন তারা কি একদিন পারে না তুমি না বলো তাস তোমাদের বিশ্রাম প্রতিমা হয়ে গেলেন মুখ খুললেন সেই রাতে শোয়ার সময় মশারি গুঁজতে গুঁজতে ঘর ঘরে গলায় বলে উঠলেন টিউব শেষ প্রতিমা গ্লাস উঁচু করে জল খাচ্ছিলেন হালকা বিষম খেলেন কিসের টিউব ন্যাকা সেজন্য আমার কি চোখ নেই গোটা মলমটাই কি ব্যয় পিঠে ঘষা হয়ে গেল কোটা মলম কোথায় একটুখানি তো পড়েছিল বললেই হলো পুজোর পর ওটা কেনা হয়েছে পাক্কা দুমাস চলে আমার হিসাব আছে কি ছোট মন গো তোমার হ্যাঁ আমারই তো ছোট মন ন্যাজাল ট্রাপের শিশি খুলে নাসিকা গহ্বরে ফোঁটা ফোঁটা তরল ঢালছেন শীতাংশু জোরে নাক টানলেন কয়েকবার সঙ্গে সঙ্গে মুখটাও বিকৃত হয়ে গেল নিজের মনটা তো খুব বড় আমি মানুষটা ঠান্ডা হিহি করে কাঁপতে কাঁপতে বেরিয়ে গেলাম তাকে একটা শাল কমফোর্টার দেওয়ার কথা তো মনে পড়লো না আর তিনি আমার এজি চেয়ারে শুয়ে আমার চাদরে ওম নিচ্ছেন দুর্ভাগা অভাগা হওয়ার ভারী মজা হ্যাঁ রাগে ঘেন্না প্রতিমা সর্বাঙ্গ রেরি করে উঠল এক ঘাটে বাড়িয়ে বসে আছেন এখনো কুচুটে পনা হিংসুটে পনা গেল না বছর বয়স হয়ে গেল প্রতিমার এখনো তাকে সন্দেহ করা ছি ছি এসে শুয়ে পড়লেন প্রতিমা অন্ধকারে দাঁতে দাঁত ঘষছেন এই জন্যই দুপুরে বারান্দা থেকে উঁকি মারছিল তাসের আসর থেকে ফিরে এসেছেন টিকটিকি পনা প্রাণ থাকতে এই মানুষটার সঙ্গে আর কথা বলবেন না প্রতিমা পরদিন রাত আটটা নাগাদ ডাক্তার দেখিয়ে ফিরলেন জামাইয়ের সঙ্গে মেয়ের ডাক্তারও তেমন কিছু আসার কথা শোনায়নি কয়েকটা ব্যথার ওষুধ দিয়েছে সঙ্গে নির্দেশ আর টেস্ট করাতে হবে এক কাঁড়ি মাথার চুল থেকে পায়ের নখ সবেরই একবার পরীক্ষা চায় ডাক্তার সমস্ত কোরে টোরে আবার মাসখানেক পর হাজির হতে হবে তার চেম্বারে তখন তিনি উপযুক্ত বিধান দেবেন বাড়ি এসে নির্মাল্য খানিক্ষণ মনমরা হয়ে বসে রইলেন নূপুর অতন নানা রঙ্গরসিকতা জুড়ে তাকে প্রফুল্ল করার চেষ্টা করছে তাও তার মুখে হাসি নেই অবশেষে মুখে ঘোষণা করলেন কালি ভোরে তিনি দুর্গাপুর ফিরতে চান বাড়ির জন্য তার মন কেমন করছে প্রতিমা ভেতর থেকে ছিঁটিয়ে গেলেন মনের মধ্যে একটা ক্ষীণ সংশয় উঁকে ঝুঁকি দিতে লাগলো কাল রাত্রে তাদের স্বামী স্ত্রীর সংলাপ কি কানে গেছে নির্মাল্লোর যেতেই পারে বিয়াকে লোকটার তো মাত্রা জ্ঞান নেই সব কথাই উঁচু পর্দায় বলতে ভালোবাসে নাকি শীতাংশুর ব্যবহারে আহত হয়েছে নির্মাল্য এও সম্ভব শীতাংশুর যে চ্যাটাং চ্যাটাং কথার বহর কিংবা নির্মাল্য নজর করেছেন শীতাংশু প্রতিমার বাক্য বিনিময় বন্ধ হয়ে গেছে বিআই মশাই নিজেকে যতই ভোঁতা আলাভোলা হতে পারেন শিশু তো নন কুটুমের কাছে মানসম্মান কিছুই রইল না কি কি লজ্জা লজ্জা অনেক রাত অব্দি প্রতিমা দুচকের পাতা এক করতে পারলেন না পাশের মানুষটা দিব্যি সুখে নিদ্রা যাচ্ছে নাক ডাকছে ফটর ফটর ফস প্রতিমার হাত নিষ্পিষ করছে ধাক্কা দিয়ে জাগিয়ে দিতে ইচ্ছে করছে শীতাংশুকে এক্ষুনি ওঘরে গিয়ে বিআইমশের কাছে ক্ষমা চেয়ে আসুক কিন্তু কিছুই পারলেন না প্রতিমা শেষ ট্রেনের ভোঁ চোখে নিদালি বুলিয়ে দিয়ে চলে গেল কাগভরে ছোট খাটো শুরু হয়ে গেল বাড়িতে উঠে পড়েছেন প্রতিমা জেগে উঠেছেন শীতাংশু তৈরি হয়ে নিচ্ছে নুপুর চা হচ্ছে মালপত্র গোজগাছ চলছে বাথরুমে দরজা খোলা বন্ধ হচ্ছে ঘন ঘন অতনু ট্যাক্সি ডেকে আনলো মেয়ে জামায় সঙ্গে স্টেশনে রওনা হলেন নির্মাল্য প্রতিমা দোতলার বারান্দায় এসে দাঁড়ালেন আলো ফুটে গেছে বেশ ঘন কুয়াশার পর্দা সরিয়ে ধীরে ধীরে উঁকে দিচ্ছে পৃথিবী কাগজওয়ালা সাইকেলের ক্রিং ক্রিং শোনা যায় মাঝে মাঝে বিকট শব্দ করে মোড়ের বুথে দুধের গাড়ি এসে দাঁড়ালো গেলেন ভীষণ নাড়া খেয়ে প্রতিমা নিচের উঠোনে শীতাংশু মগে করে জল দিচ্ছেন ফুল গাছের চারায় গাছের গোড়াগুলো খোঁচাচ্ছেন কাঠি দিয়ে আবার চেপে চেপে দিচ্ছেন মাটি প্রতিমা ফিক করে হেসে ফেললেন ঈর্ষার উত্তাপী বুঝি বেঁচে থাকাটা আজও রঙিন করে দেয় পাগল লোকটা এক্কেবারে পাগল বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভালো ভালো গল্প পাঠ শুনুন আপনারা সকলেই ভালো আছেন সুস্থ আছেন আশা করি ধন্যবাদ